এই দৃশ্য কি শেষ 100 বছরে একবারও দেখেছে কলকাতা ময়দান? জানা নেই। EastBengal MohunBagan মানেই তো প্রতিদ্বন্দ্বিতা। পাড়ার রক থেকে অফিস, এমনকি গৃহস্থালির অন্দরেও একে অপরকে দেখে নেওয়ার হুমকি। প্রতি বড় ম্যাচের পরেই খবর আসে দু দলের সমর্থকদের হাতাহাতির। বলা ভালো, জীবন থাকতে EastBengal MohunBagan সমর্থকরা একে অপরের হাতে হাত রাখেন না। কিন্তু কি অদ্ভুত, একজন মানুষের জীবন চলে যাওয়ার প্রতিবাদ জানাতে তারা যাবতীয় শত বছরের বিভেদ ঘুচিয়ে হাতে হাত রাখলেন। কথা ছিল দুদলের সমর্থকরা রবিবারের বড় ম্যাচে গ্যালারিতে আওয়াজ তুলবেন বাঙাল ঘটির এক স্বর, জাস্টিস ফর আরজিকর। কিন্তু পুলিশি নিরাপত্তার অভাব দেখিয়ে এই বড় ম্যাচ বাতিল করে দেওয়া হলো। অনেকেই বলছেন এই প্রতিবাদী কণ্ঠ বন্ধ রাখতেই এই ব্যবস্থা। কিন্তু সমর্থকরা যে নাছোড়বান্দা, প্রতিবাদ হবেই। আর তাই ঠিক যে সময় আস্তে আস্তে রবিবার বিকেলে বাইপাসের অভিমুখ হওয়ার কথা ছিল যুবভারতী, ডার্বি বাতিল হলেও সমর্থকরা সেই সময় যাচ্ছেন যুবভারতীতেই। বিকেল 5টার সময় ভিআইপি গেটের সামনে থেকে দুই প্রধানের সমর্থকরা পদযাত্রা করবেন আরজিকরের নির্যাতিতার সঠিক বিচারের দাবিতে। শোনা যাচ্ছে প্রশাসন থেকে এই মিছিলের অনুমতি নাও দেওয়া হতে পারে। তবে দুদলের সমর্থকরা বলছেন এই প্রথমবারের জন্য যখন বিভেদ মুছে তারা হাতে হাত মিলিয়েছেন, তখন প্রতিদ্বন্দ্বী যতই শক্তিশালী হোক ম্যাচটা তারা জিতবেনই। তাই আজ সবার চোখ যুবভারতীতে। বড় ম্যাচ।